ঘুটঘুটে অন্ধকার। জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে কয়েকটি প্রদীপের মিটমিটে আলো নীরবতা ভাঙছে। প্রথা অনুযায়ী প্রধান পুরোহিত ভগবান জগন্নাথের মূর্তি জাগানো এবং স্নান করানোর জন্য প্রবেশ করেন। প্রদীপের আলোয় ভগবানের হাসি মুখ ঝলকে ওঠে। রাজেন্দ্রজির চোখ প্রতিদিনের মতো শ্রদ্ধায় নত হয়ে আসে, কিন্তু আজ কিছু একটা ভিন্ন। তার চোখ ভগবানের ঠোঁটের কোণে আটকে গেল। সেখানে কিছু একটা হলুদ লেগে আছে, ডাল ও চালের একটি দানা। এ কি? তিনি কাছে গিয়ে দেখলেন এটি খিচুড়ির দানা। ভগবানের গালেও হালকা হলদেটে দাগ, যেন কোনো শিশু তাড়াহুড়ো করে খেয়ে হাত মুছে নিয়েছে। রাজেন্দ্রজির বুক ধড়াস করে উঠল। মন্দিরের খিচুড়ির ভোগ তো সন্ধ্যায় লাগে, সকালে একদম নয়। আর গর্ভগৃহে তার ছাড়া কারো প্রবেশ নিষেধ। এটা কি অপবিত্রতা নাকি অলৌকিক কিছু? ভক্তি যখন সব নিয়ম ভেঙে দেয়, তখন ভগবানও বুঝি তার নিয়ম গড়ে দেন। এই গল্প কোনো ভক্তের নয়, বরং সেই মায়ের যার জন্য ভগবান নিজের সিংহাসন ছেড়ে দিয়েছিলেন। ভাবুন তো, ভগবানের ঠোঁট পর্যন্ত খিচুড়ি পৌঁছল কিভাবে? কে ছিল সে যে ভগবানের দুয়ার পেরিয়ে ভেতরে পৌঁছল? রাজা গজপতি একজন ন্যায়পরায়ণ এবং ধার্মিক শাসক। তার মন্ত্রীদের সঙ্গে রাজ্যের বিষয়ে আলোচনা করছেন। ঠিক তখনই ভীত রাজেন্দ্র পুরোহিত সেখানে পৌঁছলেন। আচার্য রাজেন্দ্র, আপনি এই সময় এলেন? সব ঠিক আছে তো? মহারাজ, একে আপনি অনর্থ বলতে পারেন অথবা অলৌকিকতা, আমি বুঝতে পারছি না। রাজা উঠে দাঁড়ান। দরবারে নীরবতা নেমে আসে। স্পষ্ট করে বলুন আচার্য, কি হয়েছে? মহারাজ, আজ ভোরে যখন আমি গর্ভগৃহে যাই, তখন আমি প্রভু জগন্নাথের শ্রীমুখে খিচুড়ির দানা দেখতে পাই। পুরো দরবার ফিসফিস শুরু করে দিল, খিচুড়ি সকাল সকাল? এ তো অদ্ভুত। আপনি কি দেখেছেন? কোনো ভ্রম নয় তো? মহারাজ, নিজের এই চোখ দিয়ে দেখেছি যেন কেউ প্রভুকে ভোগ নিবেদন করেছে এবং তিনি তা গ্রহণও করেছেন। কিন্তু প্রশ্ন হলো, কে এবং কিভাবে? মন্দিরের সব দরজা তো বন্ধ ছিল। রাজা গজপতির চোখে উদ্বেগের সঙ্গে এক অদ্ভুত কৌতূহল ভেসে আসে।
এ কোনো সাধারণ ঘটনা নয়। হয় এটি মন্দিরের নিরাপত্তার বিরাট ত্রুটি অথবা স্বয়ং প্রভুর কোনো লীলা। খুঁজে দেখুন, আজ রাতে মন্দিরের নিরাপত্তা দ্বিগুণ করতে হবে। একটি পাখিও যেন ডানা ঝাপটাতে না পারে। ওদিকে একটি ছোট পরিষ্কার কুঁড়ে ঘর, তুলসী গাছের কাছে মাটির উনুনে একটি মাটির হাঁড়ি চড়ানো। কর্মাবাই, যার মুখে বয়সের ভাঁজের চেয়েও বেশি স্নেহ ও সরলতা, তিনি বাজরার খিচুড়ি বানাচ্ছেন। তার প্রতিটি কাজে এক ছন্দ, এক প্রেম। এক সাধু জ্ঞানানন্দ সেখান দিয়ে যাওয়ার সময় থেমে যান। দেবী, তুমি কি করছো? কর্মাবাই হেসে তার দিকে তাকান। প্রণাম মহাত্মা, আমার লালার জন্য আমি ভোগ তৈরি করছি। আমার খিচুড়ি ও খুব পছন্দ করে। লালা, আর তুমি এখনো স্নান করনি? স্নান না করে ভগবানকে ভোগ, এ তো ঘোর পাপ, শাস্ত্র এর বিরোধী। কর্মাবাইয়ের মুখটা একটু ম্লান হয়ে যায়, তার চোখে এক শিশুর মতো দ্বিধা। কিন্তু মহাত্মা, আমার লালা সকাল সকাল খুব ক্ষুধার্ত থাকে। আমি স্নান ধ্যানে লাগলে তো ও খাবার খেতেই পারবে না, ওর তো খিদে পেয়ে যাবে, ও অস্থির হয়ে উঠবে। মূর্খ নারী, ভক্তির অর্থ হলো নিয়ম। নিয়ম আগে আসে, অনুভূতি পরে। ভগবান তোমার নোংরা খিচুড়ি নয়, শুদ্ধ মন ও শরীর দিয়ে নিবেদিত ভোগ চান। কাল থেকে আগে স্নান, তারপর পুজো, আর তারপর ভোগ আনবে, বুঝলে? কর্মাবাই চুপচাপ মাথা ঝুঁকিয়ে নেন। সাধু জ্ঞানানন্দ সন্তুষ্টির ভাব নিয়ে এগিয়ে যান। ঠিক তখনই সাত আট বছরের একটি ছেলে দৌড়ে আসে। তার চোখে দুষ্টুমি ভরা আর মুখে এক দিব্য আভা। মা, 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 আমার খুব খিদে পেয়েছে, খিচুড়ি তৈরি তো? হ্যাঁ আমার সোনা, এই তো তৈরি, বস, এখানেই দিচ্ছি। তিনি ছেলেটিকে খিচুড়ি দেন। ছেলেটি খুব আগ্রহের সঙ্গে খায়। মা, আজ স্বাদটা একটু অন্যরকম, তোমার চোখে চিন্তা কেন? চিন্তা না বাবা, তুই শুধু পেট ভরে খা, কাল থেকে তোকে একটু অপেক্ষা করতে হবে। ছেলেটি কিছু বলল না, শুধু এক রহস্যময় হাসির সঙ্গে কর্মার দিকে তাকিয়ে থাকল। রাজা গজপতি স্বয়ং রাজেন্দ্র পুরোহিতের সঙ্গে গর্ভগৃহে উপস্থিত হলেন। কঠোর নিরাপত্তা সত্ত্বেও আজও একই দৃশ্য, ভগবানের মূর্তিতে খিচুড়ি লেগে রয়েছে। এ কি করে সম্ভব? আমার পুরো সেনাবাহিনী, আমার সব থেকে বড় ভরসাযোগ্য লোকেরা পাহারায় ছিল।
মহারাজ, এ কোনো মানুষের কাজ নয়, এ স্বয়ং প্রভুর ইচ্ছা। হে প্রভু জগন্নাথ, এ কেমন লীলা, আমাদের পথ দেখান। কে এই ভাগ্যবান ভক্ত যার ভোগ আপনি সব নিয়ম ভেঙে গ্রহণ করছেন? রাজা কি জানতেন যে উত্তরটি লুকিয়ে আছে একটি সাধারণ কুঠিরে? বহু বছর আগে রাজস্থানের এক ছোট্ট গ্রামে কর্মা তার বাবা মায়ের সঙ্গে থাকে। একদিন তার বাবা মা তাকে বললেন, দেখ মা, আমরা পুরস্ক যাচ্ছি, চার পাঁচ দিন লাগবে, ঘর আর ঠাকুরজির খেয়াল রাখবি। আপনি চিন্তা করবেন না বাবা, আমি সব সামলে নেব। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি কথা, ঠাকুরকে ভোগ না লাগিয়ে তুই এক দানাও মুখে নিবি না। ঠিক আছে বাবা, আমি রোজ নিজের হাতে ভোগ দেব। বাবা মা চলে গেলেন। পরের দিন সকালে কর্মা বাজরা আর খিচুড়ি বানান। একটি কাঁসার থালায় খিচুড়ি, ওপরে সামান্য ঘি আর গুড় দিয়ে শ্রীকৃষ্ণের ছোট্ট মূর্তির সামনে রাখলেন। প্রভু, ভোগ তৈরি, আমি একটু গরুকে ঘাস দিয়ে আসি, আপনি খেয়ে নেবেন। আপনার খিদে পেয়েছে নিশ্চয়ই। কাজ সেরে সে ফেরে, থালা তেমনই রাখা। আরে, আপনি খেলেন না কেন? খিচুড়ি কি ভালো হয়নি, নাকি গুড় কম হয়েছে? সে থালায় আরও একটু গুড় মেশালো, তারপর অপেক্ষা করে। কিছুই হয় না। সন্ধ্যা হয়ে যায়। কর্মাও খিদেতে ছটফট করতে লাগে, তার চোখ থেকে জল আসতে থাকে। প্রভু, আপনি এমন কেন করেছেন? আপনি না খেলে আমিও খাবো না, আমি না খেলে মরে যাব। বাবা বলেছে আপনাকে না খাইয়ে কিছুই না খেতে। তার সরলতা, তার জেদ আর তার অশ্রু গর্ভগৃহের পাথরের মূর্তিকে পর্যন্ত গলিয়ে দেয়। এক দিব্য আলো ছড়িয়ে পড়ে। মূর্তি থেকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এক বালকের রূপে আবির্ভূত হন।
কর্মা
তাকে দেখে ভয় পায় না, শুধু হাসে, যেন সে জানত তিনি আসবেন। কাঁদছিস কেন কর্মা? শুধু একটু পর্দা করে দে, আমি চুপচাপ ভোগ খেয়ে নেব। আরে, এতটুকু কথা আগে বললেই তো হতো প্রভু। না, আপনি ক্ষুধার্ত থাকবেন না, আমি এক্ষুনি পর্দা করে দিচ্ছি। কর্মা তার ওড়না দিয়ে পর্দা করে এবং নিজের হাতে তাকে খিচুড়ি খাওয়ায়। ভগবান পুরো থালা পরিষ্কার করে খান। এভাবেই কর্মার ছোটবেলাটা কাটে।
এখন
এখন কর্মার বয়স হয়েছে, তিনি এখন উড়িষ্যায় বাস করেন। এদিকে একদিন রাতে রাজা গজপতি গভীর ঘুমে তিনি একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে স্বয়ং ভগবান জগন্নাথ তার সামনে দাঁড়িয়ে, কিন্তু তার মুখ বিষণ্ণ।
প্রভু, আপনি দর্শন দিলেন, আমি ধন্য হলাম, কিন্তু আপনি চিন্তিত কেন? আমার কোনো ভুল হয়েছে? রাজা, তোমার ব্যবস্থা খুব ভালো, কিন্তু একটি সমস্যা হয়েছে। পুরীতে আমার এক মা থাকে, কর্মা। সে রোজ সকালে আমাকে খিচুড়ি খাওয়ায়। ওর হাতে খিচুড়ি না খেলে আমার শান্তি হয় না। কিন্তু কোনো জ্ঞানী তাকে পুজো অর্চনার গোলক ধাঁধায় জড়িয়ে দিয়েছে। এখন সে স্নান ধান করে ভোগ বানায়। খিদেতে আমার খুব কষ্ট হয়। ভোগ যখনই পাই তখন তোমার মন্দিরের সময় হয়ে যায়, তাই আমাকে তাড়াতাড়ি খেয়ে হাত মুখ মুছে এখানে আসতে হয়। এই কারণেই আমার মুখে দাগ লেগে যায়। রাজা গজপতির ঘুম ভেঙে যায়। তার সম্পূর্ণ শরীর ঘামে ভেজা, তার মুখে বিস্ময় আর ভক্তির মিশ্রিত ভাব। কর্মা মা, কর্মা মা। রাজার সৈন্য ও মন্ত্রীরা পুরো পুরীতে কর্মা নামের মহিলাকে খুঁজতে থাকেন। তারা কর্মা বাইয়ের কুঁড়ে ঘরে পৌঁছান। রাজা ও রাজেন্দ্র পুরোহিত সেখানে আসেন। তারা দেখেন কর্মা বাই স্নান করে ভেজা চুলেই তাড়াতাড়ি ভোগ বানাচ্ছেন। বাইরে সেই দুষ্টু ছেলেটি অপেক্ষা করছে। মা, তাড়াতাড়ি করো না, আমার খুব খিদে পেয়েছে যে। রাজা ও রাজেন্দ্র একে অপরের দিকে তাকান। তারা বুঝতে পারেন এ কোনো সাধারণ বালক নয়। ঠিক তখনই সাধু জ্ঞানানন্দ সেখানে আসেন। মহারাজ, আপনি এখানে এই অজ্ঞানী স্ত্রীর কুঠিরে? মহাত্মা, যাকে আপনি অজ্ঞানী বলছেন তিনি স্বয়ং ভগবান জগন্নাথের মা। আপনার চাপানো নিয়মের কারণে ভগবানকে ক্ষুধার্ত থাকতে হচ্ছে। জ্ঞানানন্দের মুখ লজ্জায় নুয়ে যায়। তিনি নিজের ভুল বুঝতে পারেন। তিনি দৌড়ে গিয়ে কর্মাবাইয়ের পা ধরেন এবং বলতে থাকেন, মা, আমাকে ক্ষমা করে দিন। আমি শাস্ত্রের জ্ঞান তো পেলাম, কিন্তু প্রেমের মর্ম বুঝতে পারিনি। আপনার ভক্তি হলো আসল শাস্ত্র। আপনি যেমন আগে করতেন তেমনই আপনার লালাকে সেবা করুন, ভোগ দিন। কর্মাবাই তাকে তুললেন। তার চোখের কোণে রাগ নেই, বরং স্নেহ ছিল। মহাত্মা, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার লালা তো শিশু, সে নিয়ম নয়, শুধু মায়ের ভালোবাসা বোঝে। রাজা গজপতি ও রাজেন্দ্র পুরোহিত হাত জোড় করে সেই দৃশ্য দেখলেন। তাদের চোখে অশ্রু ভরে গেল। সময় কেটে গেছে। কর্মাবাই এখন খুব বৃদ্ধ ও দুর্বল। তিনি তার খাটে শুয়ে আছেন। তার শ্বাস ধীর গতিতে চলছে। কিন্তু সেই বালক তখনও সে ছোটটি রয়ে গেছে। তার হাত ধরে তার পাশে এসে বসল। লালা, এখন আর আমি উঠতে পারি না। আজ খিচুড়ি কিভাবে বানাবো? তুই ক্ষুধার্তই থেকে যাবি রে। তুমি চিন্তা করো না মা, তুমি আমাকে জীবন ভোর খাইয়েছ, আজ আমি তোমাকে নিজের সঙ্গে নিয়ে যেতে এসেছি, যেখানে তোমার আমার জন্য আর কিচ্ছু বানাতে হবে না। কর্মাবাই হাসলেন এবং শান্তিতে চোখ বন্ধ করে নিলেন। তার আত্মা শরীর ছেড়ে চলে যায়। মন্দিরে কান্নার রোল পড়ে যায়। ভগবান জগন্নাথের মূর্তির চোখ থেকেও অবিরত অশ্রুধারা বয়ে পড়ে। পাথরের মূর্তি কাঁদছে। রাজা গজপতি ও রাজেন্দ্র পুরোহিত ছুটে আসেন। এই দৃশ্য দেখে তারা কেঁপে ওঠেন। হে প্রভু, এ কি হয়েছে? আমাদের কি অপরাধ হলো? রাজা গজপতি বুঝতে পারেন। তিনি হাত জোড় করে প্রার্থনা করেন। রাতে রাজা আবার স্বপ্ন দেখেন। ভগবান জগন্নাথ এক ছোট শিশুর মতো কাঁদতে থাকেন। রাজা, আমার মা চলে গেছে, আমার কর্মা মা আমাকে ছেড়ে চলে গেছে। এখন আমাকে সকাল সকাল কে ভালোবাসা করে খিচুড়ি বানিয়ে খাওয়াবে? এখন আমি কার জন্য অপেক্ষা করব? রাজার ঘুম ভাঙে, তার চোখ থেকে জল চলে আসে। রাজা গজপতি সব পুরোহিত এবং রাজ্যের সমস্ত মানুষকে একত্রিত করেন। তার মুখে দৃঢ় সংকল্প আর গভীর ভাবনার ছাপ। আজ থেকে এবং এই সৃষ্টির শেষ পর্যন্ত ভগবান শ্রী জগন্নাথকে নিবেদিত ছাপ্পান্ন রকমের ভোগের আগেও প্রথম ভোগ আমার মায়ের, ভগবানের মা কর্মাবাইয়ের নামে বাজরার খিচুড়ি লাগানো হবে, যাতে আমার প্রভু কখনো না ভাবে যে তার মা তাকে ছেড়ে চলে গেছে। তার মা এখনও এখানেই আছেন, আমাদের সকলের হৃদয় এবং এই মন্দিরের ঐতিহ্যে চিরকালের জন্য। আর এভাবেই এক সাধারণ কৃষকের মেয়ে তার নিষ্পাপ প্রেম এবং ভালোবাসার মাধ্যমে জগন্নাথের মা হয়ে গেলেন। আজও জগন্নাথ পুরীতে প্রতিদিন সকালে পৃথিবীর সবথেকে শক্তিশালী ভগবান তার মায়ের হাতের খিচুড়ির জন্য এক শিশুর মতো অপেক্ষা করেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমার কাছে একটি প্রশ্ন আছে। দেখি আপনারা কে কে এই কাহিনীটি মনোযোগ দিয়ে শুনেছেন এবং আপনাদের মধ্যে কে কে এই প্রশ্নের উত্তর দিতে পারছে। প্রশ্নটি হলো, কর্মাবাই প্রথমবার ভগবানকে কোন জিনিসটির ভোগ লাগিয়েছিলেন? দুধ কলা, বাজরার খিচুড়ি, পুরি সুজি, দুধ ভাত, নাকি মাখন মিছরি? সঠিক উত্তর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আজকের এই কাহিনী আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো আধ্যাত্মিক কাহিনী বা তথ্যের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।